হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আজকে দেখো কিছু ড্রেসের কালেকশান নিয়ে চলে এসেছি পাগড়ি সমেত। তো তোমরা যদি জন্মাষ্টমী বা রথযাত্রা উপলক্ষে গোপাল সোনাদেরকে এরকম সুন্দর সুন্দর পোশাক পরাতে চাও, তো তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। তো আজকে দেখাই, এইটা দেখো একদম 0 নম্বর 1 নম্বর সাইজের গোপালের জন্য নিয়ে এসেছি। দেখো কত সুন্দর, দেখো গোলাপি রঙের, একদম গোলাপি রঙের আছে, একদম ছোট সাইজ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তার সাথে থাকছে এরকম ম্যাচিং পাগড়ি, খুবই সুন্দর। দেখো পাগড়িটা একদম খুবই সুন্দর দেখতে, পাগড়িটা একদম ম্যাচিং পাগড়ি থাকছে গোপালের। এরপর এটা আছে একটু বড় সাইজের, পেয়ে যাবে তোমরা। এটা 3 নম্বর সাইজের গোপালের বা 4 নম্বর সাইজের গোপালের জন্য তোমরা পেয়ে যাবে। দেখো এর সাথেও থাকছে ম্যাচিং পাগড়ি, খুবই সুন্দর দেখতে। দেখো ড্রেসটা হচ্ছে এইরকম গোলাপি কালারের, আর গোলাপি আর সাদা লেস দেওয়া আছে। আর এটা তার সাথে হচ্ছে পাগড়িটা। পাগড়িটা দেখো খুবই সুন্দর লাগছে, পাগড়িটা দেখতে খুবই সুন্দর আছে। তার একটা পিচ কালারের আছে জামা আছে গোপালের। দেখো এই আগে জামাটা দেখে নাও, জামাটা খুবই সুন্দর দেখতে। দেখো পিচ কালারে, ক্যামেরাতে অতটা ফোকাস আসছে না ঠিক ভালো, ঠিক কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে খুবই সুন্দর দেখতে লাগছে। এই দেখো তার সাথে থাকছে এইরকম একটা পাগড়িটা, খুবই সুন্দর দেখতে। দেখো পাগড়িটা সাদা ফুল দিয়ে কাজ করা আছে আর সাদা লেস বসানো আছে, খুবই সুন্দর দেখতে পাগড়িটা। আমি এইখানে দাম কিছু বলছি না, তোমরা স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট নিয়ে জিজ্ঞাসা করতে পারো, আমি সেখানে সব বলে দেবো। দেখো এখানে খুবই সুন্দর দেখতে, দেখো পাগড়িটা দেখে নাও পাগড়িটা। এটা তোমরা 6-7 নম্বর গোপালকেও পরাতে পারবে, খুব অনেকটাই বড় আছে। আর পাগড়িটা দেখো খুবই সুন্দর দেখতে, একদম সেট আছে, পাগড়ি আর জামা সেট আছে। তো তোমরা যদি চাও এরকম সেটও নিতে পারো, অথবা শুধু জামাও আছে, তোমরা শুধু জামাও নিতে পারো। তো দেখে নাও, অথবা আবার শুধু পাগড়িও নিতে পারো তোমরা। এটা আছে, তার থেকে ছোট সাইজের আছে, এটা সেম কালার। তোমাদের বাড়িতে যদি দুটো গোপাল সোনা থাকে, তো গোপাল সোনাদের ম্যাচিং যদি তোমরা পরাতে চাও, তো তোমরা এই দুটো নিয়ে নিতে পারো। খুবই সুন্দর দেখো এই পাগড়িটা, এর সাথেও সেম পাগড়ি আর জামা সেট আছে। তো তোমরা যদি চাইছো তাহলে নিয়ে নিতে পারো। তোমরা চাইলে শুধু জামাও পেয়ে যাবে, অথবা শুধু চাইলে পাগড়িও পেয়ে যাবে, অথবা সেট চাইলে সেটও পেয়ে যাবে তোমরা। দেখো কত সুন্দর দেখতে লাগবে খালি পাগড়ি আর জামাতে পুরো সেট আছে, এটা খুবই সুন্দর দেখতে।
এরপর দেখাই এই বড় জামাটা। এটা 8 নম্বর 9 নম্বর গোপাল সোনাদের হয়ে যাবে। বেনারসি কাপড়ের আছে এটা, নীল রঙের বেনারসি, খুবই সুন্দর দেখতে। আগে জামাটা দেখে নাও, নীল রঙের বেনারসি। দেখো এগুলো কাজ করা আছে বেনারসিটা, সামনে থেকে আরো সুন্দর লাগছে। ফোন থেকে কতটা সুন্দর লাগছে কি জানি, কিন্তু সামনে থেকে খুবই সুন্দর লাগছে দেখতে। জামাটা আগে দেখে নাও। এটা 8 নম্বর 9 নম্বর গোপাল সোনাদের তোমরা পরাতে পারবে। এবং এর সেটের পাগড়ি আছে এইটা। পাগড়িটা খালি দেখো, খালি খুবই খুবই সুন্দর দেখতে লাগছে পাগড়িটা। দেখো ডবল লেয়ারের আছে পাগড়িটা, ডবল লেয়ারের। এখানে একটা এরকম ঝোলার একটা ইয়ে আছে, খুবই সুন্দর লাগছে পাগড়িটা। তোমাদের বাড়িতে যদি জন্মাষ্টমী অথবা রথযাত্রা উপলক্ষে ভগবানদের নিয়ে নিতে চাও তো নিয়ে নিতে পারো স্ক্রিনে থাকা নাম্বারে। অথবা তোমরা যদি গোল্ডেনের অর্থাৎ গোল্ড প্লেটেডের জুয়েলারি দরকার হয় তো আগের ভিডিওটা দেখে নিও, সেখানে আমার দাম সমেত সমস্ত বলা আছে, ওখান থেকে তোমরা অর্ডার করে নিতে পারো। তো এটা দেখো 8 নম্বরের আছে, তোমরা যদি নিতে চাও ঝটপট বুকিং করে নাও। খুবই সুন্দর, খুবই অল্প স্টক আছে, যারা যারা চাইছো তারা তারা নিয়ে নিতে পারো। খুবই সুন্দর দেখো এই পাগড়িটা, খুবই সুন্দর দেখতে। রাধে রাধে। যাদের যা কিছু লাগবে মনে হচ্ছে তারা অবশ্যই নিয়ে নিও।